31st night মুসলমানদের সংস্কৃতি নয়, এটা ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি। খ্রিস্টবর্ষের 31শে ডিসেম্বর রাত 12টা 1 মিনিটকে 31st night হিসেবে উদযাপন করা হয়। পুরনো বছরকে বিদায় জানানো, নতুন বছরকে বরণ করে নেয়ার উদ্দেশ্য করে যুবক যুবতীরা নেশা এবং অবৈধ যৌন উন্মাদনায় মেতে ওঠে। অপচয় ও অপব্যয়ের প্লাবনে ভাসতে থাকে এক একটি আয়োজন। এই 31st night অমুসলিমদের সংস্কৃতি, এটা কোনো মুসলমানদের সংস্কৃতি হতে পারে না। গোটা বিশ্বের সমস্ত আলেম একমত যে 31st night ইসলামী শরিয়ায় একটি নিষিদ্ধ কাজ, হারাম কাজ। আমরা মুসলমানেরা কত বোকা! আমরা মুসলমানেরা নিজেদের সংস্কৃতি বাদ দিয়ে অমুসলিমদের সংস্কৃতি গ্রহণ করেছি, অথচ খুঁজেও দেখলাম না যে 31st night, এই যে ইংরেজি নববর্ষ পালন করা হয়, এটির উৎপত্তি কোথার থেকে, কিভাবে আসলো। ইংরেজি অথবা গ্রেগরিয়ান ক্যালেন্ডার এর উৎপত্তি হয়েছিল 1582 খ্রিস্টাব্দে, যার উৎপত্তি করেছিলেন পোপ গ্রেগরিন। কি নাম? এই ক্যালেন্ডার চালু করেছিলেন খ্রিস্ট ধর্মের একজন যাজক পোপ গ্রেগরিন। তিনি এই ইংরেজি নববর্ষ পালন শুরু করেছিলেন সর্বপ্রথম। 31st night উদযাপন তার থেকেই শুরু হয়েছে, একজন খ্রিস্ট ধর্মের যাজক পোপ গ্রেগরিনের দ্বারা। এবং বাংলাদেশে আবির্ভাব হয়েছে 2000 সালের 31শে ডিসেম্বর মধ্যরাতে মিলেনিয়াম সহস্রাব্দ উদযাপনের মধ্য দিয়ে। বাংলাদেশে আস্তে আস্তে করে 2000 সালের পর থেকে শুরু করে এটা ক্রমান্বয়ে মহামারীর আকৃতি ধারণ করেছে এবং যুবক যুবতীদের মধ্যে এটা ক্যান্সারের রূপ নিয়েছে। 31st night যখন আসে তখন যুবক যুবতীরা তারা বেহায়াপনা, বেলেল্লেপনার মহাসাগরে ভাসতে থাকে, মাতাল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়, গুনাহের সাগরে হাবুডাবু খায়। এবং সারা বাংলাদেশে যুবকদেরকে যুবতীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য প্রশাসনের লোকেরা হিমশিম খেয়ে যায়। এমন একটা নিকৃষ্ট, মারাত্মক, ইমান বিধ্বংসী একটা অপসংস্কৃতি। এই অপসংস্কৃতির মোকাবেলা আমাদের সমাজের সর্বস্তরের মুসলমানদেরকে করতে হবে। কি বলেন? এইটার বিরুদ্ধে সচেতন হতে হবে, সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। আমাদের প্রজন্মকে সতর্ক করতে হবে। ইমান বিধ্বংসী কাজ থেকে আমাদের আহাল, পরিবারবর্গ, সন্তান সন্ততিদেরকে রক্ষা করতে হবে। কি বলেন?